গেটু, গেটু কই গেলি? কই রে?
কি ব্যাপার, অসময়ে আবার ডাকতে আসো কে?
এখানে একটু বস তো, দরকার আছে।
কি কবা কও তাড়াতাড়ি, আমার একটু বাইরে যাওয়ার আছে।
নে আগে বস তো ওই জায়গায়।
কি কবা তাড়াতাড়ি কইয়া ফেলো।
পরীক্ষা সব কেমন দিলি? আজকে কি পরীক্ষা ছিল?
পরীক্ষা সব তো ভালোই হয়েছে, আজকে অঙ্ক পরীক্ষা ছিল,
অঙ্ক পরীক্ষা কেমন হইলো?
ভালোই হয়েছে, খালি ওই একটা উত্তরই ভুল হয়েছে।
বাহ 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 বাহ, তাহলে অঙ্কতে কত পাবি?
আমার তো মনে হয় একশো থেকে এক বাদ গেলে যত থাকে তত পাবো।
বাহ, এই না হইলে আমার ছেলে। তার মানে তুই নিরানব্বই পাচ্ছিস নাকি?
নিরানব্বই কেন, একশো থেকে এক বাদ গেলে তো দুইটা শূন্য পড়ে থাকে, ওই দুইটা শূন্য পাবো আমি।
ক্যা শূন্য পাবি ক্যা? এই যে বললি একটা উত্তরই ভুল হইছে, তাহলে শূন্য পাবি ক্যা?
ওই একটা প্রশ্নেরই তো উত্তর লিখছিলাম, বাকি গুলো তো কিছু লেহেই নাই, যেইটা লিখছি ওইটাও ভুল হয়েছে।
পরীক্ষার আগে যদি একটু পড়াশোনা করতি তাহলে পরীক্ষাটা খুব ভালো হইতো, বুঝলি?
কিভাবে ভালো করে পড়াশোনা করব, পরীক্ষার চাপে তো পড়াশোনাই করতে পারি নাই।
জানোস তোর পড়াশোনার পেছনে আমার কত টাকা খরচ হয়, সেই দিকে কোনো খেয়াল আছে তোর?
হ্যাঁ জানি, আর জানি বললেই তো পড়াশোনা কম কইরা তোমার খরচ বাঁচাইতেছি। ছেলে হিসাবেও তো আমার একটা কর্তব্য আছে, তাই না? আর হ, অঙ্কের টিচার কইলো আজকে আমারে যে একটা ভালো অঙ্কের টিউটর রাখতে।
তার মানে?
মানে আবার কি, তুমি যে অঙ্কগুলো শিখাইছিলা আমার স্কুলের টিচার কইছে সব অঙ্ক ভুল।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে তুমি ইতিহাসের হোমওয়ার্কের প্রশ্নের উত্তরগুলো ভুল লেখাইছো।
কি ভুল লাহাইছি? সবই তো ঠিক লাহাইছি।
তাজমহল আগ্রায় অবস্থিত, আর তুমি লেখাইছো তাজমহল লখনৌতে অবস্থিত।
জানোস আমার বাবা আমারে লেহাইছিল তাজমহল মুম্বাইতে অবস্থিত, আমি তো তাও লখনৌ পর্যন্ত নিয়ে গেছি। তোর যখন সময় হবে তুই তো ছেলেরে তাজমহল আগ্রায় নিয়ে যাবি, তখন আগ্রায় লেহাবি, বুঝলি? তার মানে তোর স্কুল ভালোই চলতে আছে, ক্লাস ভালোই চলতে আছে, তাই না? স্কুল তো ভালোই চলতে আছে।
আচ্ছা বাবা, তুমি মাঝে মধ্যে জিজ্ঞাসা করো যে তোর স্কুল কেমন চলতে আছে, স্কুল কেমন চলতে আছে। আমি কি কখনো জিজ্ঞেস করি যে তোমার অফিস কেমন চলতে আছে?
আসলে একই ক্লাসে পরপর তিন বছর ধরে পড়ে আসস তো, তাই জিজ্ঞাসা করি।
তুমিও তো ওই একই পোস্টে চাকরি করো, বছরের পর বছর ওই একই পোস্টে পড়ে আছো, প্রমোশন টমোশন তো কোনোদিন পাইছো শুনি নাই।
তাই বললে তুই একই ক্লাসে পরপর তিনবার থাকবি, তোর লজ্জা করে না?
কে লজ্জা করবে কে? আমাগো ক্লাসে অনেক অফিসারের, বড় ব্যবসাদারের, ডাক্তারের, উকিলের ছেলেরাও সব তিন বছর ধরে ফেল করে তিন বছর ধরে আমাগো সেভেনে পড়ে, অগই লজ্জা করে না? আর তুমি তো একটা সামান্য কেরানি চাকরি করো, তো তো একটা সামান্য কেরানি ছেলে হইয়া আমার আর কি লজ্জা করবে?
প্রতি বছর ফেল করস, তোর রেজাল্ট এত খারাপ হয় কিসের জন্য সেইটা আগে বল।
আমার রেজাল্ট এত খারাপ হয় কিসের জন্য জানো? ভালো মানুষের সাথে কোনোদিনও কি ভালো কিছু হয়? শুনছো? ভালো মানুষের সাথে তো খারাপই হয়, তাই না?
তোর ক্লাস টিচার আমারে ফোন করছিল, তুই নাকি ইদানিং খুব দেরি করে স্কুলে যাস।
তুমিও তো অফিসে দেহি প্রতিদিন দেরি করে যাও, তোমারে দেখেই তো এটা শিখছি।
দিন দিন তো খুব পাকা হয়ে যাইতেছস দেখছি।
বাঁশ গাছের গোড়া থেকে তো বাঁশ গাছই হবে, তাই না? কি কও? কাল থেকে ভাবছি আর স্কুলে যাব না।
ক্যা যাবি না ক্যা? তোর কি পড়াশোনা ভালো লাগে না?
পড়াশোনা ভালো লাগে, কিন্তু স্কুলের টিচাররা কিছুই জানে না।
হ্যাঁ, টিচাররা কিছুই জানে না, সেইটা আবার হয় নাকি?
না, জানে না তো। জানলে আমাগো মানে ছাত্র গো এত প্রশ্ন জিজ্ঞেস করতো না, খালি ছাত্র গই প্রশ্ন জিজ্ঞেস করবে। ওনরা জানে না বললেই মনে হয় খালি ছাত্র গই প্রশ্ন জিজ্ঞেস করে।
আরে বোকা, টিচাররা তো পড়া জিজ্ঞেস করবেই। তোরা বাড়ি থেকে কেমন পড়স, তোগো ভালোর জন্যই তো পড়া জিজ্ঞেস করে।
ক্লাসে তো খালি প্রশ্ন করবে উত্তর কও, প্রশ্ন করবে উত্তর কও, তাতেও পোষায় না। আবার বছরের শেষে খাতা কলমেও আবার প্রশ্ন দেবে, আমাকেও আবার খাতায়ও উত্তর লিখতে হবে। কি ব্যাপার কিছু বুঝি না। আচ্ছা, তুমি চশমা কেন পরছো?
যেই সব ছেলেরা কথা শোনে না, সেই সব ছেলের বাবা গো চশমা পরতে হয়, বুঝলি? তুই তো আর আজকাল আমার কথা শুনিস না, তার জন্য আমার চশমা পরতে হয়, বুঝলি?
ও এই কথা, তাহলে এইবার বুঝলাম যে দাদুর চোখে হাই পাওয়ারের চশমা ছিল কিসের জন্য।
পাকামি করিস না বেশি, বুঝলি? বেশি পাকামি করিস না। ভাবছি একটা টিভি কিনবো, তোর নিগা টিভি কিনতে পারতেছি না, বুঝলি?
এই বলছো তোমার হাতে টাকা নাই, তো টিভি কিনবা কি দিয়া? টাকা কোথায় পাবা এত? একটা টিভির দাম কত জানো?
আরে চায়না টিভি কিনবো, মেড ইন চায়না টিভি। শুনলাম নাকি চায়না টিভির দাম একটু কম পড়বে।
চায়না টিভি কিনবা? চায়না টিভি কিনলে কি করবা? তুমি তো চাইনিজ ভাষাই জানো না। ঘেটু বাবা তুই এখানে? হ্যাঁ আমি এইখানে, কি কবা কও? প্রতিদিন তোরে আমি টিফিনে ডিম দিই, সেদ্ধ ডিম। তুই ডিমের কুসুমটা খাস না, প্রতিদিন ফেরত নিয়ে আসোস। টিফিন বক্স খুললা দেখি কুসুমটা, তুই কুসুম খাস না কে বাবা? ডিমের ভেতরে ওই গোল মতো হালকা হলদা হলদা, ওইটারে ডিমের কুসুম কয়। আমি তো এতদিন ভাবতাম ওইটা ডিমের বিচি, তাই ডিমের বিচি ভাববে আমি খাইতাম না, বাড়িতে ফেরত নিয়ে আসি তার জন্য। শুনছো তোমার ছেলের কাণ্ড? ডিমের কুসুম রে ডিমের বিচি ভাববে ও ফেরত নিয়ে আসে, শুনছো?
ও এখন অনেক কিছুই ভাবছে। একটা কথায় আছে না, অল্প বয়সে প- আর কইলাম না, থাক থাক। বেশ, তুই কোথায় যেন যাইতেছিলি, বেশ যা।
আমিও যাই, রান্নাঘরে অনেক কাজ আছে, টুকটুক করে করি। বাবা তাড়াতাড়ি ফিরিস কিন্তু। হ্যাঁ।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যত খুশি লাইক করবেন, শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, আসবো আবার।